তাই বললাম যে ভাই আমার এখানে সব ছোট ছোট বাচ্চারা খাইতে আসে, আমার কাস্টমার হচ্ছে গিয়ে ছোট, বড়দের খাবার বিক্রি করতাম প্যারা ছিল না, বড়দের প্যাটে হজম হয়ে যেত, কিন্তু ছোট ছোট মাসুম বাচ্চারা, এক বছরের যে বাচ্চা, ওর বা ওর মাও দেখে তার মুখে আমার কেকটা দেয়। আমার নিজের ঘরেও একটা বাচ্চা আছে,
এরকম হতে পারে আপনার ছেলেও তা শখ করে খেলো।
আমার ছেলে তো প্রতিদিনই খায়।
এই তো
আমি ওনার এটাই বোঝানোর চেষ্টা করতেছি, ভাই আমার ছেলেরা প্রতিদিন আলহামদুলিল্লাহ এই যাই আগে এটা খায়, কয় এটা সমস্যা না ভাই, এটা ভালো জিনিস।
আচ্ছা, চার হাজার টাকা ভাইরাল,
আমি তো আপনার কাছে আপনার প্রোডাক্ট ভালো হবে স্বাভাবিক, আপনি আপনি বিক্রেতা, বাট এটা আমার কাছে ভালো না। কারণ আমি এখন টাকা বাঁচাবো কত, তিন হাজার টাকা যদি সাতশো টাকা যায় তাহলে কত, তেইশশো টাকা।
তেইশশো টাকা
তেইশশো টাকা বাঁচাতে গিয়ে আল্লাহ আমার কোন জায়গায় যেতে তেইশ লাখ টাকাটা আমার মানে নিয়ে খাইয়া ফেলবো, এটা আপনি আপনি আমিও টের পাবো।
ব্যাপারই না এটা।
আমি তেইশশো টাকা বাঁচানোর আমার কোনো ইচ্ছা নাই, আমি তেইশশো টাকা দিই হালাল ভাবে যদি আমার যদি দশ টাকা আসে, আমার ছেলে সন্তানের যদি পেটে যদি আমার এই দশ টাকা হালাল ভাবে যায়, এটার বরকত অনেক বেশি পাবো।
জাকিরকে ধানের শীষ, ধন্যবাদ আপনাকে। না জাকির ভাই হচ্ছে ববি হাজ্জাজ। Mafia Begum hi, hello M D Ripon, hello hello Shubho Das কেমন আছেন ভাই জানাবেন। জাকির ভাই আমার নাম নিতে বলেন, আমার নাম হচ্ছে তাদের ওনার কেক নিয়েছিলাম।
আর চুপ করে আছে, কোনো কথা বলেন। আমি ভাই আজকে আমার ডাকছেন, নেক্সট টাইম বলে আমার ডাকেন না।
আচ্ছা বলবো আপনার নাম, আপনার নামটা কি বলেন?
আমি ওইরকম লোক না, যারা এরকম তাদেরকে কইবেন, আমাকে অন্তত এগুলো এর মধ্যে টানিয়েন না।
যাক, আপনার নীতি ঠিক আছে দেখে আপনি এই পর্যায়ে এখন আছেন বা এই পর্যন্ত আসতে পারছেন।
নীতি ঠিক আছে বলতে কি ভাই, আমরা তো বাংলাদেশের মানুষ, আমাদের নীতি ঠিক রাখতে চাই, কিন্তু অনেকে রাখতে দেয় না। এই যে ধরেন আমি একটা আউটলেট যদি নেই, একটা আউটলেট নেই, তো আউটলেট নিলে ওখানে হচ্ছে গিয়ে কত খরচ বাড়বে। তারপরেও আমি প্রতিশ্রুতি করছি যে আমি যেখানে যতগুলো আউটলেটই নেই না কেন, স্বাদ এবং সাধ্যের মধ্যে, আমার যেহেতু আমার এখানে কোনো ভাড়া নাই, আমার ওয়াইফ নিজে বানায়, আমার কোনো এক্সট্রা কোনো শেফের খরচ নাই, আমার কোনো কারখানা নাই, আমার বাসায় বানানো হয়। এবারে যেহেতু আমার খরচ কম, কিন্তু যখন আমি যখন আমি কোনো আউটলেট নেবো তখন তো আমার এই সব কিছু লাগবে, শেফ লাগবে, দোকান ভাড়া দিতে হবে, আউটলেট নিতে হবে, এভারেজ সব কিছু যখন আমার লাগবে তখন তো আমার কস্টিংও বাড়বে।
ওয়ান মিলিয়ন ধন্যবাদ। না দাঁড়িপাল্লা জাকির ভাই, আচ্ছা দাঁড়িপাল্লা ধন্যবাদ আপনাকে।
সব কিছু মিলে যখন আমার কস্টিং বাড়বে তখন তো আমাকে দাম বাড়াইতে হবে।
হ্যাঁ ওই যে আমার করলাম না চার দিন জিপিডি আমি কিছুই পাইনি।
তারপরও আমি চেষ্টা করতেছি, বিশ্বাস করেন, ওই একশো টাকার মধ্যে স্লাইসটা রাখার।
কালকে সাড়ে তিন পেমেন্ট হয়েছে, এর আগে আমি সাড়ে চারশো পেমেন্ট।
আমি যেখানে আউটলেট দেই না কেন ওই দাম আমি একশো টাকায় রাখবো, আরো বেটার কোয়ালিটি করবো ইনশাআল্লাহ, আরো বেটার কোয়ালিটি করার চেষ্টা করবো।
লোকটা আওয়ামী লীগ সাপোর্ট করতো, আওয়ামী লীগ সাপোর্ট করতো তাই ধন্যবাদ আপনাকে ভাই।
আচ্ছা জাকির ভাই,
হ্যাঁ ভাই,
জাকির ভাইকে আমার নাম নিতে বলেন, আমার নাম আদর।
আপনি কি কেক দিয়েই ভাইরাল হয়েছেন না অন্য কোনো ডায়লগ বা অন্য
আদর ভাই
না না
কিছু দিয়ে?
ধন্যবাদ আপনাকে।
আমার কোনো ডায়লগ নাই, আমার একটাই পরিচয়, আমার কেক, আমি কেক বিক্রেতা, আমার এটা একটাই পরিচয়।
আহ জাকির ভাই কন্টেন্ট দিচ্ছি, একটু পর আপনাদের সবার নাম নিব, সবার নাম নিব। আপনারা ধৈর্য ধরে লাইভটা ওয়াচিং করুন আর কমেন্টস করুন কে কোন জায়গা থেকে দেখছেন, আমরা কাউন্ট করতে চাই।
আর ভিডিও জগৎ হচ্ছে গিয়ে সব থেকে জনপ্রিয় হওয়ার একটাই রিজন যে আমার বউয়ের হাতের কেক জামাই খায়।
আমরা ঢাকা থেকে পেয়েছি, খুলনা থেকে পেয়েছি, আমরা লন্ডন থেকে পেয়েছি, আমরা সুইজারল্যান্ড থেকে পেয়েছি, আমরা নোয়াখালী থেকে
এটা আসলে শুরু থেকে কিন্তু এখনো বলতেছেন,
এখনো বলতেছি আর বলে যাবো সারা জীবন।
পেয়েছি, আমরা ফেনী থেকে পেয়েছি, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে পেয়েছি।
বলে যাবেন কেন, এটা উদ্যোক্তা কিন্তু উনি, তাই না?
আমরা দেখতে চাই এখন জামাত করে, আমরা দেখতে চাই কে কে কোন কোন জেলা থেকে দেখছেন।
ওই যে স্টার কাবাবের মালিক হয়তো উনি বেঁচে নাই, কিন্তু উনি যদি বেঁচে থাকতো উনি হয়তো ওনার ওনার বউকে এখনো ক্রেডিট দিত।
ধন্যবাদ।
যদি ভাই আপনার আজকে হাজার হাজার কোটি টাকার মালিক, আপনি এই সফলতার পিছনে আপনি কাকে আনবেন? উনি বলবো যে আমার বউকে নিয়ে আসবে। কেন? কেন আমার বউ আমার খারাপ সময়ে আমাকে হচ্ছে গিয়ে জিনিসপত্র বানাই দিত, আমি হচ্ছে গিয়ে গুলিস্তানের ফুটপাতে আমি বিক্রি করতাম। করে আমার কাছে টাকা জমছে, জমার পরে ওই টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করছি, করার পরে হচ্ছে আজকে এই পর্যায়ে আসছি। কথা বুঝছেন?
তাহলে তাকে বলতে তো আমার অসুবিধা নাই।
অসুবিধা নেই, এই হচ্ছে কথা।
হাই, হ্যালো, কেমন আছেন?
আচ্ছা ভাই, আপনি আবার মন খারাপ করেন না জাকির ভাই।
আপনি কি এনিমি দেখেন? এনিমি বলতে কি বুঝিয়েছেন?
কেন?
অনেকে তো বলে যে জাকির ভাই নাকি বউ ব্যবসায়ী, এরকম এরকম বলে কেন ভাই?
আচ্ছা, বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী কেন? মানে আমার বউ তো এখানেও আসে না যে আমি আমার বউকে দেখায় দেখায় হচ্ছে কি এগুলো সেল করতে হবে। শুধু বলি কারণ মানুষ প্রথম থেকেই আমাকে এভাবেই চেনে যে কোনো এক লোক বাংলাদেশে ভাইরাল হয়েছে, সে তার বউয়ের হাতের বানানো কেক বিক্রি করে। আমার বউ তো আর হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে হচ্ছে গিয়ে টিকটক করতেছে না, নাচ গান করতেছে না। আমি আমার বউরে দোকানের সামনে, না না আমার দোকানে আমার আমার ফেস নাই, আমার হচ্ছে গিয়ে বউয়ের ছবি লাগাইয়া ক্যামেরার সামনে এরকম ছবি দিয়া, ঠিক আছে, বউয়ের ছবি দিয়া শো করে আমি সেল, তাইলে বলতে পারতো যে আমি বউ ব্যবসায়ী।
বা বেপর্দায় বসে দাঁড়ায় নাই।
এখন আমাকে তো কোনো অ্যাঙ্গেলে বউ ব্যবসায়ী মনে হয় না। ছবি আমার, সবকিছু আমার, দোকানেও আমি সবকিছু সামলাই, প্রেজেন্টেশন সব আমি দেই, ধামাকা টামাকা যা আছে সব আমি দেই।
কি অবস্থা ভাই? এখন আসলেন? ওখানে করছেন?
সে তো ক্যামেরা ফেস করে না, সে পর্দার পেছনের মানুষ। তো তাকে তাকে বউ ব্যবসায়ী বলা তো মানে আমাকে বউ ব্যবসায়ী বলার কোনো মানে অপশন আমি দেখি না।
ভাই আমাদের এখান থেকে একটা পার্সেল দেন তো।
কারা বলে জানেন? জাগো জলে, যাদের নিজেদের কোনো যোগ্যতা নাই।
শুনেন ভাই জাকির ভাই, আমি বলি, একটা মেয়ে মানুষ হয়ে কিন্তু দেখছি আমরা আশেপাশেই, নাম বলার দরকার নাই, একটা মেয়ে মানুষ হয়ে এগুলো বেশিরভাগ মানে উচ্চারণ করে যে জাকির ভাই ও তো ব্যব- বই ব্যবসায়ী।
হ্যাঁ
আহ, এই কথা মানে বারে বারে কিন্তু এটা আসে এই কথাগুলো।
তো এই কথা যদি আমি যদি বলতাম যে উনার হাজবেন্ড যিনি আমাকে নিয়ে বলছে, উনার হাজবেন্ড হচ্ছে বউ ব্যবসায়ী, উনার হাজবেন্ড হচ্ছে বউ ব্যবসায়ী, এটা আমার সাথে যায় না, এটা উনার হাজবেন্ডের সাথে যায়।
সুন্দর আ
কেননা কেননা
সেই সেই
জাকির ভাইয়ের বাটারস্কচ কেক দেখান।
উনি উনি হাজবেন্ড হিসেবে পারে না তার বউটাকে ধরে রাখতে, তাকে রাস্তায় নামাইছে, রাস্তায় ব্যবসা করতেছে, বউকে দিয়ে সে ব্যবসা করে টাকা ইনকাম করে বাসায় নিয়ে যাচ্ছে, সে ক্যামেরার সামনে আসে না।
ওই যে বাটারস্কচ কেক একদম মাথায় দেখেন, ওই যে একদম মাথায় butterscotch cake, butterscotch cake Zakir ভাইয়ের একদম মাথায়।
আমার তো কোনো অ্যাঙ্গেলে মনে হয় না, কেন আমি সবকিছু দিয়ে আমি সবকিছু দিয়ে আমি আমার বউকে আমি সবসময় আড়ালে রাখছি।
আ জিজ্ঞেস করেন উনি জামাত না আওয়ামী লীগ না বিএনপি।
ভাই, আমি আমার বউকে দেখায় ব্যবসা করতে চাই না।
আচ্ছা।
আমার বউয়ের হাতের রান্না ভালো, হাতের কাজ ভালো, সে তার গুণটা বাসায় প্রকাশ করতেছে, আর এখানে আমি এটাকে তার জিনিসটাকে আমি উপস্থাপন করতেছি।
আ একদম ভালো লাগে না কি? কি ভালো লাগে না? খুব খারাপ। কি খারাপ বলেন?
তাহলে আমি বউ ব্যবসায়ী হইলাম কেমনে? এখন যে বলছে তার হাজবেন্ড হচ্ছে বউ ব্যবসায়ী, যে আমাকে নিয়ে সমালোচনাটা করছে সে তার হাজবেন্ড হচ্ছে বউ ব্যবসায়ী।
খুব খারাপ উনি ঠকায়। আচ্ছা, কি ঠকাইছে বলেন তো? আ দীপ পান্ডে, দীপ পান্ডে কি ঠকিয়েছে বলেন?
তার হাজবেন্ড সে তার যোগ্যতা নাই দেখে হচ্ছে গিয়ে বউকে ব্যবসার জন্য নামাই দিছে, বউ ইনকাম করতেছে, সেই টাকা নিয়ে সে চলতেছে। তার মানে কি বউ ব্যবসায়ী কে? আমি না সে? বাকিটা আপনারা বোঝেন।
সুন্দর প্রশ্ন, এই যে জাকির ভাই
ওই বলেন আব্দুল
আমি
কিন্তু সুন্দর একটা প্রশ্ন বলছে, আসলে উত্তর
জলিল ভাই বলেন।
আমি আসলে সবসময়
দিছে। এটাই বাস্তব
জাকির ভাই।
সবাইকে নিয়ে সবাইকে নিয়ে আমি সব কথা বলি না।
ভাই, এটাই সত্য কথা।
কেন বলি না ভাই? উনি একজন নারী উদ্যোক্তা। আমি এবার এবার আরেকটু খুলে বলি, উনি একজন নারী উদ্যোক্তা।
আচ্ছা, সবাই বলতেছে আপ সবাই বলতেছে আপনারা আমাদেরকে বলেন যে আপনাদের দোনোজনের সাথে দোনোজনের শত্রুতা, কিন্তু রাত্রে বারোটার পরে দোনোজনে ঠিকই এক জায়গায় ব- দাঁড়াইয়ে ফুচকা খান, এটা কি সঠ- সঠিক নাকি?
হ্যাঁ, একদমই সঠিক না। উনি আমার এখানে আসছে, আমার ওখানে ফুচকা দোকান আছে, উনি ফুচকা খাইতে আসছে। এখন যেহেতু ভাই উনি আমার বয়সে বড়, একদিনের হইলেও বয়সে বড়, বয়সে বড় ডাকছে, একজন সিনিয়র পার্সন ডাকছে, জাকির ভাই একটু আসে এখান থেকে এখানে। আমার এখান থেকে যদি আমি যদি হচ্ছে গিয়ে তালতলা যাইতাম, তালতলা গিয়ে কোনো ফুচকা দোকানের সামনে যদি আপনি আমার দেখতেন তাহলে একটা কথা ছিল। উনি আমার এই যে এখান থেকে দেখা যায়, এখানে দশা তো হবে না, আমি দোকানে দাঁড়ায় আছি, উনি ওখান থেকে ইশারা যে জাকির ভাই একটু আসেন। এখন একজন মানুষকে যদি সম্মান অনার সম্মানের দিক থেকেও যদি একজন মানুষ ডাকে, ভাই আমি আমি প্রথম থেকে বলছি আমার মধ্যে কোনো হিংসাও নাই, কোনো অহংকারও নাই। আমি যদি ডাকার পরে যদি আমি দাঁড়া থাকতাম, এটা হচ্ছে কি আমার মধ্যে একটা অহংকার থাকতো বা আমার হিংসা থাকতো যে আমি তার হিংসা করছি, আমি যাই না। আমার মধ্যে অহংকার থাকতো, হ্যাঁ আমি তার থেকে বড় সেলিব্রিটি, আমি কি লেগে এত লাগা দেবো ভাই। আমার এই হিংসা হিংসা আর হচ্ছে গিয়ে এই কি বলে অহংকার, দুইটার একটাও আমার মধ্যে নাই দেখে কিন্তু আমি ওই দিন ওখানে গেছি।
মতনের পুল, পতনের পুল।
আনফরচুনেটলি আমাদের ইউটিউবার ভাইয়ারা যারা ছিল হুট করে গিয়ে সামনে গিয়ে ক্যামেরা ধরে ফেলে।
ক্যামেরা দেখে লাইছে।
কথা বলছেন? হ্যাঁ, আপনি একটা জিনিস আরেকটা যদি আমি বিস্তারিত বলি, ধরেন হচ্ছে গিয়ে কোনো জায়গায় যদি কেউ কট খায়, ঠিক আছে, ধরেন দোষী কে হয় জানেন? যে যে যার বাসায় আছে হে কিন্তু দোষী না, বাইরে থেকে যে আসে হে দোষী। ধরেন আপনি কট খাইছেন, আপনার বাসায় আছেন, বাট আপনার বাসায় আরেকজন আসছে, তার মানে দোষী কে কিন্তু আপনি না, ঠিক আছে? সে জানে যে এটা শিয়াল, আমি মুরগি কেন শিয়ালের কাছে যাবো, কথা বলছেন?
হ্যাঁ,
এখন আমার অবস্থা, আমি আমার বাসায় ছিলাম, উনি আমার বাসায় আসছে, উনি আমার কাছে আসছে, তার মানে আমি অপরাধী না।
আচ্ছা।
যদি কোনো অপরাধ থাকে উনার থাকে, আমার কোনো অপরাধ নাই। একদম আপনাদেরকে বিস্তারিত খুলে বললাম, কথা হচ্ছেন?
ভাই আমার মনে আরেকটা জিনিস খোঁচে অবশ্যই বলতে হবে।
বলেন বলেন।
জাকির ভাই, আপনি আসলে শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেক কথা আমরা শুনছি, এরা কিন্তু সরাসরি শুনছি, মিডিয়ার মাধ্যমেও শুনছি।
হ্যাঁ জি,
আসলে আপনি শিক্ষাগত যোগ্যতা কতটুকু আপনি একটু বলবেন?
আমি দুই হাজার একুশ সালে গ্রাজুয়েশন কমপ্লিট করি ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টস থেকে। আমার গ্রাজুয়েশন, আমার হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ড ছিল হচ্ছে গিয়ে কমার্স, আর আমার মেজর ছিল হচ্ছে গিয়ে ফাইন্যান্স। আমি ফাইন্যান্স থেকে বিবিএ কমপ্লিট করি ইউল্যাব থেকে। দুই হাজার একুশ সালে আমার মানে বিবিএ ব্যাচেলর কমপ্লিট হয়ে যায়। তো এরপরে হচ্ছে গিয়ে মানে বিয়ে করে ফেলি। বিয়ে আমি মাস্টার্স করার কথা ছিল আশা ইউনিভার্সিটিতে, আমি ফর্ম টর্ম সব কিছু ফিল আপ করে ফেলছি, কিন্তু যেহেতু বিয়ে করে ফেলছি, বউ নিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে গিয়ে আর মানে ব্যবসা বাণিজ্য ঢুকে পড়ছিলাম, আর আমার ওই রকম পড়াশোনার মধ্যে মন মানসিকতা উঠে গেছে।
পড়াশোনা হয় নাই।
রেস্টুরেন্টে সময় দিতাম, সকাল থেকে রেস্টুরেন্টে সময় দিতাম, বিকেলে বউ নিয়ে ঘুরতে যেতাম। চিন্তা করলাম ব্যবসা করতেছি, বিয়ে বিয়ে করে ফেলছি, আর পড়াশোনা করে কি হবে? দূর, বললাম না, কথা বলছেন? এ হচ্ছে কথা।
যেহেতু চাকরি করার কোনো টেন্ডেন্সি নাই জীবনে, যার কারণে ব্যবসাটাই যেহেতু মূল লক্ষ্য ছিল, যার কারণে মানে পড়াশোনার প্রতি অত ইয়ে ছিল না।
চায়না থেকে দেখার জন্য ধন্যবাদ আপনাকে। বাটপার কেন বলেন? ফারুক ইসলাম, আমরা আমরা নোয়াখালী থেকে পেয়েছি, চায়না থেকে পেয়েছি, আমেরিকা থেকে পেয়েছি, লন্ডন থেকে পেয়েছি।
এমনি আমি স্টুডেন্ট হিসেবে খুবই ভালো ছিলাম। আমার সবগুলা মানে রেজাল্টে আমার হচ্ছে গিয়ে মোটামুটি ভালো রেজাল্ট, যে জিপিএ ফাইভই ছিল ম্যাক্সিমাম বোর্ড পরীক্ষাতে আমার জিপিএ ফাইভ ছিল।
আমরা দেখতে চাই কোন কোন জায়গায় মানুষ ওয়াচিং করছেন। আমরা লক্ষ্মীপুর থেকে পেয়েছি, ফেনী থেকে পেয়েছি, আমরা আহ, যশোর থেকে পেয়েছি, ঢাকা থেকে পেয়েছি, মুন্সিগঞ্জ থেকে পেয়েছি, নারায়ণগঞ্জ থেকে পেয়েছি, চায়না থেকে দেখার জন্য ধন্যবাদ আব্দুল Jalil ভাই।
আমার ইউনিভার্সিটির ব্যাকগ্রাউন্ডও খুব ভালো। আমি ইউনিভার্সিটির ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি আমার হচ্ছে গিয়ে আউট অফ ফোরে আমার three point one seven always ছিল।
আপনি একবার চায়না একবার আমেরিকা, আপনি কয়টা দেশ আছেন ভাই জানাবেন, ধন্যবাদ।
থ্রি পয়েন্ট আউট অফ ফোরে জিপিএ ফোর মানে হচ্ছে কি আমাদের যে ইন্টারমিডিয়েট বা হচ্ছে গিয়ে মেট্রিকে যেরকম ফাইভ আর অনার্স লেভেল হচ্ছে ফোর, ফোর হচ্ছে হাইস্ট মার্ক। তো ফোরের
আচ্ছা,
ওই মাস্ক লাগাই এরকম
মধ্যে হচ্ছে গিয়ে
দিনাজপুর, দিনাজপুরে
করে আপনি
আমাদের হচ্ছে গিয়ে three point one seven, three point
পেয়েছি সিদ্দিক
এরকম
two zero, আমার
Anwari, ধন্যবাদ।
মাস্ক
গাজীপুরে পেয়েছি, ধন্যবাদ
অলওয়েজ
মাস্ক লাগাই নেন, মাস্ক
আপনাকে।
থ্রি পয়েন্ট আপ থাকতো, কখনো কম ছিল না।
লাগাই নেন।
আমি স্টুডেন্ট হিসেবে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, খারাপ ছিলাম না একদম, রেজাল্টটা ভালো।
আচ্ছা জাকির ভাই,
হ্যাঁ ভাই।
মুখের সামনে না, আপনি যে এরকম করতেছেন এরকম সমস্যা তো আপনার।
আগারগাঁয়ে তো অনেক কেক বিক্রেতা আছে, অনেক লোক আছে, কিন্তু আপনাকে নিয়েই কিন্তু একজন লোক দেখা যায় বেশি টোল করে।
মাস্ক লাগাই নেন।
আচ্ছা,
আচ্ছা, এটা বিষয়টা কি, এটা সমাধান করা যায় না?
কি হয়েছে ভাই?
মানে কি করে দেখেন না এরকম করতেছে।
সমাধান বলতে কি আমার থেকে তরফ থেকে তো কোনো ইয়া নাই, ঠিক আছে। উনি যদি হচ্ছে গিয়ে আহ খোঁচাখুচি বন্ধ না করে তাহলে তো আমার শোনেন ভাই, আমি আপনার বুকের মধ্যে যদি দুইটা ঘুষি দেই, ঠিক আছে, আপনার শরীরে যদি শক্তি থাকে আপনি একটা হইলেও দিবেন, দিবেন না?
ভাই আপনি হয়তো আচ্ছা শরীর শ্রীপুর মনা, শ্রীপুর থেকে দেখার জন্য ধন্যবাদ ভাইয়া। জাকির ভাইকে বলেন আমার নাম নিতে। জি ভাই বলেন।
চেষ্টা তো করা লাগবে,
এইটাই। আর উনি যদি আমার যদি দশটা কথা বলে, আমি কি একটা কথা বলার অধিকার রাখি না?
এসলো আমি সিলেট থেকে দেখছি, ধন্যবাদ। আমি ইন্ডিয়া থেকে দেখছি, আমার নামটা নাও।
বলেন? উনি আমার এমন এমন কথা বলছে যেগুলো আপনারা এসে বলছেন জাকির ভাই, আপনার উনি এই এই কথাটা উপাধি দিচ্ছে, কিন্তু ওইটা বিষয় নিয়ে কিন্তু আমি কোনো কথা বলি না।
আপনার নাম কি? দীপ পান্ডে। দীপ পান্ডে ভাই আপনাকে ধন্যবাদ।
উনি আবার মিডিয়ার সামনে এসে ক্ষমাও চাইছে। উনি ওই বিষয়টা বলার পরে এক সপ্তাহ পনেরো দিন পরে কিন্তু এসে কিন্তু ক্ষমাও চাইছে আবার। তা আমার কথা হচ্ছে কি, এমন কথা এমন কথা কেন বলবো যার জন্য আবার আমার মাপ চাইতে হইব?
ক্ষমা চাইতে হবে।
কই আমি তো আজকে ছয় মাস ধরে তো মিডিয়ার সামনে অনবরত কথা বলে যাচ্ছি, কই এমন কোনো কথা তো জাকির ভাইয়ের মুখ দিয়ে বেরোয় নাই যেটার কারণে জাকির ভাই ক্ষমা চাইতে হইলো। তাহলে আমার কথা হচ্ছে কথা বলতে বলার সময় এক মানে কয়েক সেকেন্ড হলেও চিন্তা করবেন, এই কথাটা আপনার উপরে কতটা ইফেক্ট পড়ে।
আর উত্তরা থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে উত্তরা থেকে দেখার জন্য। ইন্ডিয়া থেকে বলছে আমার নামটা, আপনার নাম কি? জাকির ভাই। হ্যাঁ জাকির ভাই।
আমাকে নিয়ে বলতেছেন ভালো কথা, বাট এটা কিন্তু দিন শেষে কিন্তু আপনার উপরে কিন্তু
জাকির ভাই ভাবি মানে কি, মানে কি জাকির ভাই
আসসালামু
ইফেক্টটা
ভাবি মানে কি,
আলাইকুম।
পড়ে।
কি মনে বলেন তো?
কথা বুঝছেন?
কিন্তু এরকমও হয়েছে যে হয় জাকির থাকবে এখানে, নাইলে আমি থাকবো। আহ, আসলে আপনাকে কি এখান থেকে উঠাই দেওয়ার আসলে কি ওনার ক্ষমতা আছে?
জি, আমাদের বাসায় দিয়ে আসেন।
আমি যেরকম, এটা আমার বাপের রাস্তা না, এটা ওনার বাপের রাস্তা না, এটা সিটি কর্পোরেশনের রাস্তা। সিটি কর্পোরেশন যদি উড়াই দেয়, দুজনের একজনের বাপের ক্ষমতা নেই এখানে থাকা, দুজনের একজনের বাপের ক্ষমতা নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি বসি দোকানে, এখন নাই তো, আমি দোকানে বাইরে আছি।
এটা সিটি কর্পোরেশনের জায়গা, সরকারের জায়গা, ঠিক আছে?
ভাই ভালো, হ্যাঁ ভালো। আপনি কেমন আছেন জানাবেন।
এই যে বললাম মাঝে মধ্যে এমন এমন কথা বলে যে যেগুলোর জন্য পরে
জাকির ভাই কেমন আছেন? জাকির ভাই ভালো আছে।
আচ্ছা, তো বাসায় গেছেন নাকি গেট খুলতে হবে?
আবার নিজেকেই মানুষ মিডিয়ার সামনে এটা ক্ষমা চাইতে হয়, বুঝছেন?
কি যে করে
বেশি বাড় বেশি বাড়া ভালো না, হ্যাঁ বেশি বাড়া ভালো না।
মোহাম্মদপুর কোথায়?
আমার কথা হচ্ছে গিয়ে আপনার যতটুকু অ্যাবিলিটি আছে আপনি অতটুকু বলেন, অতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেন।
কেমন
হ্যাঁ, আমি যদি কই হ্যাঁ আজকে আমি
চামচ দিয়ে দিয়ে
অ্যাড্রেসটা?
আইসিডি টাওয়ারের সামনে যে গেট বন্ধ করে মেন গেটে যাবো বমু, ঠিক আছে,
সম্ভব?
জাতীয় কেক জাকির ভাইয়ের
আচ্ছা
কোস্ট গার্ড এসে আমার
বাটার স্কচ,
আচ্ছা, ঠিক আছে,
পিছন লাল করে লাগবে
ধন্যবাদ। হ্যাঁ
ঠিক আছে,
পিড়াইয়া।
জাতীয় কেক
সম্ভব
কথা বুঝেন না?
জাকির ভাইয়ের বাটার স্কচ।
বেটা তোরা খাইতে দিছি, তুই শুতে শুতে গেছস, তোরা আগার কাছে ফুটপাতের রাস্তাতে যখন দোকানদারি করতে দিছি, এখন তুমি মেয়ে আইসা আইসিডি দেওয়া দখল
আচ্ছা ওকে।
আইসিডি দখল করতে।
করতে, কথা বুঝছেন?
হ্যালো,
তো সবকিছু চিন্তা ভাবনা করে কথা বলতে হয় আমাদের।
হ্যাঁ,
আমাদের কথা শুনে হচ্ছে বাচ্চারা বেশি, আমাদের,
আইসা আইসা।
জাকির ভাই কেন সিমি আপাকে দেখতে পারে না? একজন কমেন্টস করছে।
কারণ উনি মানুষ হিসেবে অনেক ভালো, এই জন্য আমি অনেক খারাপ, উনি মানুষ হিসেবে অনেক ভালো। আর খারাপের সাথে কখনো প্লাসের সাথে কখনো মাইনাস যায় না, কথা বলছেন?
আচ্ছা,
যার কারণে হচ্ছে গিয়ে ওনাকে আমি দেখতে পারি না। এই হচ্ছে গিয়ে একদম লজিক্যাল উত্তর। আজকে বুঝতেছি না, আজকে যে আমার মুখ থেকে সব লজিক্যাল উত্তর বেরিয়েছে, কাহিনী কি ভাই?
ভাই আসলে সত্য কথা। যাক, দোয়া করি ভাই।
আজকে আমার মুখ থেকে সব লজিক্যাল উত্তর বেরোচ্ছে।
আমি খুলনা থেকে ধন্যবাদ আনোয়ার ভাই, আপনাকে ধন্যবাদ। রাহাত খান, মিঠুন আপনাকেও ধন্যবাদ ভাই।
জাকির ভাই, লাস্ট একটা কোশ্চেন, আপনি কি আপনার উদ্যোগে এই কেকের বিজনেসে আসলেন নাকি ভাবির উদ্যোগে বিজনেসে আসলেন?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ ভাবের উদ্যোগ। আমার এখানে কোনো কোনো প্রকার কোনো ক্রেডিট আমার এখানে নাই, একদম জিরো ক্রেডিট। যদি বলেন জাকির ভাই আপনার এখানে কতটুকু অবদান আজকে এই পর্যন্ত আসাতে, আমি বলবো যে এখানে আমার কোনো অবদানই নেই।
আপনার নাম কি বলেন তো? মাসুদ, মাসুদ, মাসুদ ভাই
আমার বউ যদি আজকে যদি কেক না বানায় দেয়, কালকে আমি আমি এখানে এসে দাঁড়ায় থাকলে কি আপনারা আমার সামনে দাঁড়াইবেন, লাইভ করবেন?
না।
না
যে বেড়া এই হুদে খারাপ হয়েছে, বেড়া লাইভ করে লাভ নাই। কেক সামনে থাকলে না, আমার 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 ভ্যালু নাই। ভ্যালু হচ্ছে আমার ভ্যালু হচ্ছে আমার প্রোডাক্টের ভ্যালু।
ভাই, হাসা নেন।
আমার প্রোডাক্ট থাকলে কাস্টমার ভেরে, প্রোডাক্ট না থাকলে কাস্টমার ভেরে না।
জাকির ভাই আমাদের শুধু কেক খাওয়ালে হবে, আমরা ধন্যবাদ।
তো যেহেতু যেহেতু দিন শেষে কিন্তু সেই মানুষ, যে মানুষটা সারা দিন রাত কষ্ট করে পরিশ্রম করে মান জিনিসগুলো আমাকে অ্যারেঞ্জ করে দেয়, তারই সবকিছু, উদ্যোগটা তারই, আমার কিছুই না ভাই। আমি শুধু এসে এখানে দুই চারটা কথা বলি, ভাল লাগে, বরঞ্চ আমি আর তার খরচ করি, যে এখানে চাটা খাই এটাই তার খরচ। কথা বুঝেন না?
আচ্ছা, কেক উল্টাবেন ছটায়?
ছয়টা
আসবো না, ঘুরে আসি ঘুরে আসি।
ইনশাআল্লাহ।
দেন আমারটাও দেন।
এটা দোয়া।
চাপেন চাপেন ভাই, জায়গা নাই।
কেক উল্টেন নাকি করবেন?
হ্যাঁ
কেক উল্টেন না শর্ট নেবেন?
নেন, ভিডিও নিতে পারেন।
কেক উল্টেন না?
ছয়টায়, ছয়টায় ফেলাবেন।
ভালো আছেন আপু?
ইয়ে যাবেন সীমা ওদিকে যাবেন, সীমা দিকে যাই লাইভ
হ্যাঁ না না, আমি এনে করবো না, আমি এনে করবো এই দুইজন। এরপরে আপনি সুমন ভাই লাগে নেন না, সুমন ভাই তো উনি লাইফ চাই ভিডিও।
কেমন আছেন আপু?
আপনি চার্জ দেন, চার্জ আছে। আসসালামু আলাইকুম, যা যা এত সময় যুক্ত হয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এখন কমার্শিয়াল রিপ্লাই দিব।
লাইভ বন্ধ করেন না, ওদিকে যাই লাইভ করতে করতে ওদিকে যান।
না না, হ্যাঁ এনে করবো দুই ঘন্টা, দুই ঘন্টা পরে কাটবো ভাই।
আসেন না আপু।
আর দুই দিন করলে শেষ, আর প্যারা নিবো না ভাই, সামনে তো আমি সময় পাবো না।
কি না না লাইভ বন্ধ করেন না, আমি বললাম যে ওইদিকে যান।
হইব না, হইব না, ভিডিও নেই, সব চাকরি হইব না, এদিক করছিলাম হয় না, একদিন আহে
এটা দেখেন না
দুই তিন হাজার হুম দুই তিন হাজার কালকে একটা কিছু আপনি করে আসলে শর্টটা শর্ট ছাড়বেন না, শর্ট ছেড়ে করে হ্যাঁ
কিসে সব ছাড়লো ভিউ না তো,
আমি ভালো ভালো শর্ট, আমি ভালো ভালো শর্টগুলো রাখে দিচ্ছি, আমি সুমনদের জন্য পরে কিনবো, তারপরে আমি জীবনে লাভ
একটা ভিউ হয়েছে পরে আর ভিউ না। চালাবে
কষ্ট হইতেছে না ভাই, টানা জিনিস
ইউটিউবে এটা কি হবে না, আপনি টানা একটা হঠাৎ করে ছাড়বেন দেখবেন ভিউ হইতেছে, টানা ছাড়বেন না।
হাই হ্যালো মিস সুমি, আপনি কি সরকারি শিক্ষকের দোকান করা কি উচিত? আর সরকারি দোকানে আসলে এটা আমার সম্পর্কে এটা নিয়ে আমার কিছু বলার নাই। আব্দুল জলিল ভাই, জাকির ভাই আমার নাম নিয়ে তো বলেন কি হয়েছে? আমার নাম মাসুদ, মাসুদ না মাসুম কোনটা বলেন তো? আহ আমি বলবো জাকির ভাই আসলে জাকির ভাই অবশ্যই বলবো। আসসালামু আলাইকুম, যারা এত সময় লাইভে যুক্ত হয়েছেন, আহ জাকির ভাই কিছুক্ষণের মধ্যে কিন্তু একটা কেক উঠানো ম্যাজিক আছে, ছয়টা বাজে, আপনারা সবাই থাকবেন লাইভে, আমরা সরাসরি দেখাবো আপনাদেরকে জাকির ভাই কেক উঠানো ম্যাজিক। তো আমরা হচ্ছে এত সময় কন্টেন্ট দিচ্ছি না, যার কারণে কথা বলতে পারছি না। আমরা কথা শুনিয়েছি। তো আমরা সবাই জাকির ভাইয়ের সাথে এখন কানেক্ট হবো। আপনারা আপনাদের কোনো প্রশ্ন থাকলে জাকির ভাইকে করবেন, আপনাদের কোনো মতামত থাকলে বলবেন, আমরা জাকির ভাইকে বলবো, সেটা সরাসরি আমরা জাকির ভাইয়ের সাথে কথা বলবো, ঠিক আছে? জাকির ভাইয়ের মতো।
হ্যাঁ, ফাস্ট ফুড রেডি।
হ্যাঁ, ধন্যবাদ। জাকির ভাইকে আমার নাম নিতে বলেন।
ও আসসালামু অরেঞ্জ।
আমার নাম মাসুদ। মাসুদ কোন নাম হয়? মাসুদ, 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 হ্যাঁ মাসুদ
ভাই দেখেন আমি আপনাকে যা মন চাই।
ওই মাসুদ, হ্যাঁ না মাসুদ, মাসুদ, আচ্ছা মাসুদ, হ্যাঁ জাকির ভাই মাসুদ নামটা নেন তো, আমেরিকা থেকে দেখছে।
হ্যাঁ ভাই, ভাইয়া আমেরিকা থেকে আসসালামু আলাইকুম। হবে?
টোকেন হবে, টোকেন।
Okay
হ্যাঁ আচ্ছা ভাই, আমি সিলেট সুনামগঞ্জ থেকে থাকি, আপনার কেকগুলো অনেক ভালো লাগে।
okay,
আচ্ছা আপনার নাম কি বলেন তো?
thank you, thank you so much.
Sylhet থেকে দেখছে। আচ্ছা মাসুদ ভাই আপনাকে ধন্যবাদ। আহ ইসরাফিল ভাই আপনাকেও ধন্যবাদ। রাহাত খান, জাকির ভাই কি সবার আগে আগারগাঁও কেক বিক্রি করতে আসে?
এই শুভ, তুমি একটা কাজ করো, একটা টুল নিয়ে তুমি বসো এখানে। এখানে কি অবস্থা? আসসালামু আলাইকুম।
জাকির ভাই কি সবার আগে আগারগাঁও কেক বিক্রি করতে আসে?
আমার আগে ছিল আর কয়েকজন, মিথ্যা কথা বলবো না ভাই, আমার আগে ছিল আরো দু একজন ছিল ভাই। মিথ্যা কথা বলে নিজেকে উপরে উঠাইয়া কোনো কোনো লাভ নেই। আমার আগে এখানে একজন এখানে একজন লোক ছিল, উনি খুব ভাইরাল ছিল, মানে ওনার খুব জনপ্রিয় ছিল, বাট এখন একটু কমে গেছে, আগে খুব জনপ্রিয় ছিল।
আচ্ছা জাকির ভাইয়ের দোকান ক্লোজিং আর ওপেন টাইম কখন?
ভাইয়া ভাইয়া লাইভে যাচ্ছেন? লাইভে আছেন? কোনটা লাইভে আছেন?
আচ্ছা না, আমি মাত্র আইলাম তো,
লাইভ করবেন নাকি?
তারিন তানিশা
লাইভ না ভাই, আমি সব ভিডিও করে নিউজ ছাড়বো।
আর জাকির হুসাইন ভয়েস কার্টুন, তাই? হ্যাঁ। আর একজন বলছে আপনি আওয়ামী লীগ, বিএনপি না জামাত?
আমি কোনো রাজনৈতিক দলেই নাই। উনি হচ্ছে গিয়ে আমার টিচার, উনি আমার শিক্ষক।
কিন্তু
যেহেতু উনি আমার শিক্ষক, একজন স্টুডেন্ট হিসেবে একজন শিক্ষককে সাপোর্ট করা হচ্ছে গিয়ে তার নীতির মধ্যে পড়ে। যা যেহেতু উনি আমার শিক্ষক, এখন ঢাকা তেরো আসনে কিন্তু আমাদের আরো যোগ্য প্রার্থী আছে, যেমন হচ্ছে মামুনুল হক সাহেবও কিন্তু একজন যোগ্য প্রার্থী, ঠিক আছে। আর বাকি যারা আছে আমি আসলে খুব একটা মানুষ চিনি না, তো যেহেতু উনি একজন যোগ্য প্রার্থী, কিন্তু অ্যাজ আ পার্সন হিসেবে জামাত থেকে কিনা জানি না, তবে তেরো আসনে আছে এটা আমি জানি।
ভাই মামুনুল হক কি জামাত থেকে?
খেলাফত,
মানে ভাই আপনার ববি হাজ্জাজ সাহেব যেহেতু আপনার আহ, পছন্দের একজন মানুষ, এইমাত্র বললেন যে আপনার একজন টিচার না, এখন মামুনুল হক সাহেবের সাথে হাড্ডাহাড্ডি কেমন হইতে পারে, প্রতিদ্বন্দ্বিতা কিরকম মনে করেন আপনি?
জি হ্যাঁ। আহ যেহেতু আমরা বর্তমানে তরুণ প্রজন্ম, আসলে তরুণদেরকেই আমরা বেশি প্রায়োরিটি দেই, হ্যাঁ।
জি।
তো যেহেতু আর ঢাকা হচ্ছে গিয়ে তেরো আসনটা এরকম একটা প্লেসের মধ্যে পড়ছে যে এখানে কিন্তু ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, তারপর হচ্ছে গিয়ে স্কুল হিউজ, সব থেকে বেশি হচ্ছে স্কুল, তার মধ্যে হচ্ছে গিয়ে সমস্ত মন্ত্রণালয়গুলোও কিন্তু এখানে পড়ছে। এরপর হচ্ছে গিয়ে গণভবন থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে বিহারি ক্যাম্প থেকে শুরু করে, মানে এই তেরো আসনটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট একটা জোন। যেহেতু এই জোনটা হচ্ছে গিয়ে নিয়ন্ত্রণ করা খুব ঠান্ডা মাথায় হচ্ছে গিয়ে যদি ইয়ে মানে ঠান্ডা মাথার লোক প্রয়োজন। তো ববি হাজ্জাজ ভাইয়া হচ্ছে গিয়ে যেহেতু উনি একজন টিচার, হাজার হাজার student, north south university teacher মানে হচ্ছে গিয়ে হাজার হাজার স্টুডেন্ট প্রতিদিন নাড়াচাড়া করে ওনারা।
হ্যাঁ, তো আমরা এখন সবাই চাই নতুন প্রজন্মের কাউকে। তো এরকম একজন মানুষ যদি হচ্ছে গিয়ে আমাদের সমাজে যদি দায়িত্ব নেয়, আমার মনে হয় যে আশা করি খারাপ একদমই হবে না।
আচ্ছা,
আর যেহেতু উনি ওনারা উনি কিন্তু একজন ধনকুবের, এটা জানেন আপনারা? উনি যারা ধনকুবের মানুষ, ওনার বাবা হচ্ছে গিয়ে বাংলাদেশের সর্বোচ্চ ধনী।
rich rich I know.
মুসা বিন কি যেন শমশের।
হ্যাঁ, উনা উনা ওনার সন্তান। তো যেহেতু ওনারা এত কোটি টাকার মালিক যে ওনারা যদি সারা জীবন ওনাদের আগামী কয়েক প্রজন্ম যদি বসে খেয়ে যায় শেষ হবে না। তো ওনারা আসলে সম্মানের জন্য কিন্তু এগুলা এই নির্বাচনে আসছে।
নির্বাচনটা করছে।
হ্যাঁ, ওনারা কিন্তু অর্থের জন্য যে নির্বাচন করে কোটি কোটি টাকা হাতায় হচ্ছে গিয়ে বিভিন্ন দেশে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করবে, এটা ওনাদের ইয়ে না। ওনাদের অলরেডি কয়েকটা অ্যাকাউন্ট সুইস ব্যাংকে আছে যেগুলোতে টাকা ভরপুর ফিল আপ করা আছে। হ্যাঁ, তো ওনারা চায় আরো ওইসব টাকা আইনে মানুষের সেবা করতে, যাতে অন্তত মানুষ ওনাদেরকে ভালোবাসে।
তারিন তানিসা ধন্যবাদ আপু আপনাকে। তারিন তানিসা আপু আপনাকে ধন্যবাদ, কোথা থেকে দেখছেন জানাবেন। আচ্ছা জাকির ভাই, তারপর আপনি বুঝাচ্ছেন যে ঢাকা তেরো আসনে যারা আছে, এক হাজ্জাজ ভাই হচ্ছে এমনি হচ্ছে আপনি টিচার, বাট তারপর হচ্ছে আপনার কাছে মনে হচ্ছে যারা আছে তাদের মধ্যে সে হচ্ছে বেস্ট
বেস্ট আমার কাছে মনে হচ্ছে তরুণ প্রজন্মের একজন আর্টিস্ট, আইডল।
আইডল।
হ্যাঁ, তো এরকম তরুণরা কিন্তু, আমরা তরুণরা কিন্তু তরুণ প্রজন্মদেরকেই হচ্ছে গিয়ে আমরা বেশি ইয়ে করি। এখন আমার কষ্ট আপনি বুঝবেন, আপনার বাবা কি আমার কষ্ট বুঝবে?
হ্যাঁ না,
জীবনও বুঝবে না।
তো দেখা যাচ্ছে
আমার মাইন্ড আপনি বুঝবেন, আমার এই প্রজন্ম, আমরা এই এই যুগের পোলাপাইন, আমরা আমাদের মাইন্ড সেটআপ বুঝবো। আমাদের মাইন্ড সেটআপ কি আপনার বাবা বুঝবে বা আমার বাবা বুঝবে? কোনোদিনও বুঝবে না। চাচা বুঝবো? বুঝবো। চাচা কি কি বুঝবো? তবে হ্যাঁ, আমাকে যুগে এরকম আছিল, তোরা এরকম ভাবে চলতে হইব কি? চাচা বুঝবো চাচারটা, চাচা কিন্তু আমাদেরটা বুঝবে না।
ঠিক ঠিক।
কথা কি গেছে বুঝছেন? হ্যাঁ, তোলা যাবে। যার কারণ হচ্ছে গিয়ে
আচ্ছা দেখতে পাচ্ছেন আহ কেক বেচা ভাই, হ্যাঁ কেক বেচছে, কেক তো বেশি কাস্টমার আসছে দেখেন দূর দূর কাস্টমার।
যার কারণ হচ্ছে গিয়ে প্রজন্মের সাথে যদি তাল মিলাতে যাই, প্রজন্মের যারা নতুন প্রজন্ম আছে তারা যদি হচ্ছে গিয়ে তাদের মন মানসিকতার মতো যদি একজন মানুষ চায়, উনি বেস্ট আমি মনে করি।
আচ্ছা একজন প্রশ্ন করছে, আপনি জিজ্ঞেস করেন যে পাকিস্তান কেমন দেশ?
পাকিস্তান ভালো, আমাদেরই তো ভাই।
আচ্ছা।
আমাদের শরীরে যদি রক্ত থাকে, তার মানে হচ্ছে কি এই রক্ত কিন্তু পাকিস্তান থেকেই কিন্তু আসছে। এটা কিন্তু অবিশ্বাস করার কিছু নয়। আমরা মিক্স ব্রিড, মিক্স ব্রিড বুঝেন? এশিয়া মহাদেশে মানুষ হচ্ছে মিক্স ব্রিড ম্যাক্সিমাম, চায়না ছাড়া। হ্যাঁ, তার মধ্যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, নেপালও না, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এই তিন দেশের মানুষকে সব থেকে মিক্স ব্রিড বেশি বলা হয়। তো যেহেতু আমরা মুসলমান হিসেবে যেহেতু হচ্ছে গিয়ে পাকিস্তান আমাদের একটা অঙ্গরাজ্য, আমরা পাকিস্তান একটা অঙ্গরাজ্য ছিলাম কোনো এক সময়, তাদের শাসন আমলে ছিলাম। তো আমাদের আগের পূর্বপুরুষরা কিন্তু পাকিস্তানি ছিল সবাই, আপনার আমার আমাদের সবাই হয় পূর্বপুরুষ পাকিস্তানি ছিল নাহলে ইন্ডিয়ার ছিল। হ্যাঁ, এরা তো আর হচ্ছে গিয়ে উগান্ডা বা হচ্ছে গিয়ে ইংরেজ এরা ছিল না। অবভিয়াসলি ইন্ডিয়া বা পাকিস্তান এই দুই দেশেরই তো কোনো একটা ইয়ে ছিল আমাদের পূর্বপুরুষরা। হয়তো দেশের ব্যবধানে কালের পরিবর্তনে হচ্ছে গিয়ে আমরা আজকে এই পর্যায়ে আছি। কিন্তু যদি আমরা যদি ওই রক্ত ব্লাড চিন্তা করি, হয়তো আমরা কোনো কোনো না কোনোভাবে ইন্ডিয়ান বা কোনো না কোনোভাবে হচ্ছে গিয়ে আমরা পাকিস্তানি, কোনো না কোনোভাবে বলা যায়।
আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আচ্ছা একজন বলছে যে আপনি কিসের টি শার্ট পরে আছেন?
আমি হচ্ছে গিয়ে আমার কোম্পানির টি শার্ট, এটা আমার কোম্পানির টি শার্ট, এই যে আমার লোগো। হ্যাঁ, আমি আমার কোম্পানিটাকে রিপ্রেজেন্ট করতেছি কিন্তু দিন শেষে। ভাই ছবি তো লাগাইছি রিসেন্ট, বাট আমার কোম্পানিটা হচ্ছে কেবি। কথা বলছেন?
আচ্ছা, সেড হাই সাতক্ষীরা শরীফ, হাই হ্যালো, সাতক্ষীরা কোথা থেকে দেখছেন যারা?
আচ্ছা জাকির ভাই, একটু আগে আপনার যে বক্তব্য রাজনীতির ক্ষেত্রে আপনি এই বক্তব্য আপনি দিয়েছেন, হ্যাঁ? এখন মোহাম্মদপুরের কিছু বাসিন্দা যারা মুরব্বী আর কি, যা- যারা এরা রাজনীতির ক্ষেত্রে খুব ভালো বোঝে, আমরা হয়তো রাজনীতির ক্ষেত্রে বাচ্চা মানুষ, হ্যাঁ, রাজনীতির ক্ষেত্রে আর কি, রাজনীতির প্ল্যাটফর্মে আর কি, আহ, মানে কিছু মুরব্বী যারা এই যে মোহাম্মদপুরের বাসিন্দা, হ্যাঁ, মুরব্বী এদের মধ্যে কিছু মুরব্বী বলতাছে মামুনুল হক রাজপথের সৈনিক, হে ল- ল- লড়াকু একজন সৈনিক।
বাচ্চা মানুষ, আমরা অনেক বাচ্চা। হ্যাঁ।
রাজ।